আর প্রোগ্রামগুলো স্বাভাবিকভাবে সন্ধ্যের পরে ছাড়া হয় না, দিনে এখন অনেকের বিভিন্ন ধরনের কাজকর্মে থাকে। যাই হোক, এখানে আমরা শুধু আমাদের কাঙ্ক্ষিত যে ব্যক্তি মোকাররম হোসেন সুজন ভাই আছে, ওনার মুখ থেকে কথা শুনবো। কিন্তু আমাদের সাথে যারা আছেন, আমাদের সফর সঙ্গী হিসেবে আছেন গঙ্গাচড়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব শফিকুল ইসলাম চাঁদ, আমাদের সফর হিসেবে আছেন আমাদের গঙ্গাচড়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আপেল মাহমুদ, আমাদের জয়েন্ট সেক্রেটারি আছেন আব্দুল বারী বেলাল, আমাদের মাঝে সফর সঙ্গী হিসেবে অঙ্গ সহযোগী সংগঠনের গঙ্গাচড়া উপজেলার সব অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আমরা বক্তব্য দিতে চাই না, শুধু আপনাদেরকে এইটুকু আমরা আশ্বস্ত করতে চাই। ইতিপূর্বে বারবার একটা কথা আপনারা শুনেছিলেন যে সংখ্যালঘু আর সংখ্যাগুরু। প্রিয় সনাতনী ভাইরা, সংখ্যালঘু আর সংখ্যাগুরু কোনো শব্দ নাই। সবচেয়ে বড় কথা হলো আমরা বাংলাদেশি। আপনারা কি পঞ্চাশ একশো বছর থেকে এই দেশে বসবাস করেন, না জন্মের পর থেকে দীর্ঘ হয়তো হাজার হাজার বছর ধরে মুসলিম আর হিন্দু আমরা একসাথে বসবাস করি? এটাই তো না কি মনে করেন? প্রিয় উপস্থিতি, আপনারা আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে উনিশশো একাত্তর সালে শুধু কি একটা দলের জন্য, একটা জাতির জন্য কি আমরা লড়াই সংগ্রাম করেছি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের উন্নয়ন, অগ্রগতি সবকিছুর জন্য আমরা লড়াই করেছি। আমরা চাই হিন্দু মুসলিম আমাদের সবাই নিয়ে রক্ত এক, আমরা সবাইকে একসাথে আমরা থেকে এই সামনের দিনে বাংলাদেশকে আমরা সামনের দিনে একটা অগ্রগতি এবং উন্নয়নশীল বাংলাদেশ গঠন করতে চাই। আপনারা রাজি আছেন তো? আপনারা যদি আমাদেরকে একটু সুযোগ সুযোগ দেন, আমরা এইটুকু কথা দিলাম মোকাররম হোসেন সুজনের পক্ষ থেকে, উপজেলা বিএনপির আমি সাধারণ সম্পাদক, এখানে আমাদের সভাপতি আছে, শুধু এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে করতে চাই। ইতিপূর্বে আপনারা জানেন যতবার বিএনপি সরকার গঠন করেছিল, ভাই সব যারা সনাতনী ভাই আছেন, আপনাদের ধর্মের উপর কি আপনাদের উপর কোনো আঘাত এসেছিল কি? ইচ্ছা করি আমাদেরকে দীর্ঘদিন আপনাদের সাথে থেকে সাথে একটু দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়েছিল। আমরা এইটুকু কথা দিতে চাই, যেহেতু আমার বাড়ির পাশে আমার ভাই যদি বিপদে পড়ে, আমরা যেভাবে আগে যাই, আমার ভাইয়ের পায়ে যদি এটা কাঁটা যদি ঢুকে যায়, যদি হাত দিয়ে খুলে না যায়, দাঁত দিয়েও তো আমরা খুলি না, কি মনে করেন? আমরা কথা দিলাম হিন্দু মুসলিম আমরা যেহেতু ভাই ভাই, আপনাদের পায়ে যদি কাঁটা ঢুকে যায়, আমরা দাঁত দিয়ে তুলে দেওয়ার প্রতিশ্রুতি আমরা ব্যক্ত করতেছি। আমি বক্তব্য দেবো না, আমাদের প্রার্থী এখন বক্তব্য দেবে। এ পর্যায়ে।